একটা shoot-এর পেছনে কতগুলো মানুষের কত রকম পরিশ্রম থাকে, আজকে সেই গল্প শেয়ার করবো তোমাদের। হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট জয়ন্তী।
সঙ্গে।
আর এই যে মডেলকে সুন্দর dress Jwellery টা পরে দেখছো, এই dress Jwellery টা আমাকে দিয়ে গেছে সুনন্দাদি। সে দিয়ে গেছে বনগাঁ থেকে, কিন্তু সে যখন গড়িয়া স্টেশনে দিয়ে গেল, আমার হাজব্যান্ড আনতে গেছিলো, কিন্তু নিয়ে এটা ফেরার সময় হয়ে গেল একটা accident. আর অ্যাক্সিডেন্টে পড়ে গিয়ে দেখো তার ব্যাগ, জুয়েলারির বক্স সব কিছু ভেঙে গেছে। তবে ব্যাগ আর বক্সটা ভাঙলেও ঠাকুরের অশেষ কৃপা যে আমার হাজব্যান্ডেরও কিছু হয়নি, কোনো ক্ষতি হয়নি, আর তার জিনিসপত্রেরও কোনো ক্ষতি হয়নি। তো এই ঘটনার পর তো আমি ফটো তুলে সুনন্দাদিকে পাঠালাম যে দেখো তোমার বক্স আর ব্যাগের এই অবস্থা হয়েছে, এরকম এরকম ঘটনা ঘটেছে, তো আমি তোমাকে নতুন আর ব্যাগ আর বক্স দিয়ে দেবো, তুমি চিন্তা করো না। কিন্তু তখন সে আমাকে বলল, না তোমাকে সেগুলো কিছুই দিতে হবে না, মানুষটা ঠিক আছে কিনা সেটা বলো, আমার জিনিস নষ্ট হয়ে যায় কিন্তু মানুষটা যেন সুস্থ থাকে। তো এই কথাটা খুব ভালো লেগেছিল, কিন্তু তবুও একটা কোথাও দায়িত্ববোধ থেকেই যায়, যেহেতু আমার হাতে হ্যান্ডওভার করার পরেই জিনিসটার ক্ষতিটা হয়েছে। তো আমি ঠিক করলাম না, আমি এইভাবে দেবো না, আর এইভাবে দেওয়া যাবেও না, কারণ ব্যাগটার যা অবস্থা হয়েছে এই ব্যাগে করে আমি জিনিসগুলো দিলে জিনিসগুলো হয় পড়ে যাবে, নয় কোনো একটা ক্ষতি হয়ে যাবে, কারণ অনেকটা দূরে যাবে, গড়িয়া থেকে বনগাঁ অনেকটাই দূর। তো যথারীতি এই সমস্ত চিন্তা মাথা থেকে দূর করে দিয়ে কাজটা সুন্দর করে করতে হবে সেই উদ্দেশ্য নিয়েই কাজটাকে শুরু করলাম। মডেলও এসে গেছিলো, আর মডেল সত্যি খুব ভালো ছিল, খুব কোঅপারেটিভ ছিল। মডেলকে দিয়ে আমি মেকআপটা স্টার্ট করেছি, মডেলকে বসে। কিন্তু বলে না, কিছু কিছু দিন এতটাই খারাপ থাকে যে সেদিন যত কিছুই প্ল্যান করি না কেন ঠাকুর অন্য কিছু ভেবে রাখে। তো আমার এই দিনের প্ল্যানটা ছিল আমি একটা আউটডোর shoot করব সানলাইটে, কিন্তু সকাল থেকে ডিজাইনার এত দূর থেকে আমাকে dress দিতে এসেছিলো বলে তার লেট হয়েছে। তো তার লেট হয়েছে বলে আমি মডেলের টাইমও চেঞ্জ করে তাকে আরও 1 ঘন্টা পর আসতে বলি, কিন্তু সে 1 ঘন্টা পর আসতে বলাতে মডেল 2 ঘন্টা পরে আসে। তো মেকআপটা শুরু করতেও আমার সেই জন্য অনেক লেট হয়ে যায়, প্রায় 4টে বেজে যায় মেকআপ স্টার্ট করতে। আর তারপরে ওইটুকু টাইমের মধ্যে জানি না আমি কী করে মেকআপ কমপ্লিট করবো, সেই চিন্তাটাও মাথার মধ্যে ছিল। এদিকে ফটোগ্রাফার মানে আমার হাজব্যান্ড, সেও তাড়া দিচ্ছে যে লাইট চলে যাচ্ছে, তাড়াতাড়ি করো। তো তাড়াহুড়ো করে আমি মেকআপটা তো কমপ্লিট করে ফেললাম, কিন্তু ইচ্ছে ছিল ওপেন হেয়ারস্টাইল করবো, কিন্তু তোমরা সবাই জানো অ্যাডভান্স ওপেন হেয়ারস্টাইল করতে অনেকটাই টাইম লাগে, তাই জন্য আমি বান করলাম, কিন্তু শেষ রক্ষা আর হলো না। সেদিন আমাদের আউটডোর shoot হয়েছে ঠিকই, কিন্তু একদম সানলাইট চলে গেছিলো, প্রায় সানসেট হয়ে গেছিলো, অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো। তো ফটোগুলো তোমরা দেখতেই পাবে, খুব শীঘ্রই আমি ফটো পোস্ট করব। আর এই যে ফাইনাল লুকটা, তোমরা জানিও এই লুকটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক আর কমেন্ট করো। আর আমার সেদিনের মডেল তো খুবই সুইট ছিল, মেকআপ তার এত পছন্দ হয়েছে যে সে আই মেকআপটা এরকমভাবে নিয়েই বলছে বাড়ি যাবে, সে তুলবে না আই মেকআপ।
নমস্কার, আমি সৃজা। আজকে shoot ছিল জয়ন্তীদির কাছে। জয়ন্তীদি এত সুন্দর আমাকে একটা, আপনারা লুকটা দেখতেই পারবেন, ব্ল্যাক একটা সুন্দর শাড়ি পরি এবং তার সাথে খুব সুন্দর সিলভার Jwellery দিয়ে একটা রয়্যাল ব্রাইড লুক দিয়েছিল। আর আই মেকআপটা আপনারা দেখতেই পাচ্ছেন, আই মেকআপটা আমি তুলবো না, আই মেকআপটা আমি নিয়েই বাড়ি যাবো। দারুণ লাগছে, দারুণ এক্সপিরিয়েন্স। Thank you জয়ন্তীদি।
Thank you.
তো মডেলকে টাটা বাই করে দিয়ে আমি আবার বেরিয়ে পড়েছি ব্যাগ কেনার উদ্দেশ্যে, কিন্তু গড়িয়া স্টেশনে গিয়ে দেখো ফেসে গেলাম এইরকম জ্যামে। এই যে কতক্ষণে ঠিক হবে জানি না, যে ফাইনালি আমি পৌঁছে গেছি ব্যাগের দোকানে, গিয়ে একটা ব্যাগ কিনলাম দিদির জন্য। সেম এরকমই ব্যাগ যেরকম আমাকে পাঠিয়েছিল, একটু অন্য কালার। আর এখানে বেরিয়ে দেখি বাবা মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফালুদা খাচ্ছে। তো তারপরে ঝটপট চলে গেলাম বাড়িতে, বাড়ি গিয়ে জিনিসপত্র গুছিয়ে রেডি করছি। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।